হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আমাদের কাছে কত সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটেছে। দেখো ছোট ছোট ফুলে আমাদের গাছ ভরে গেছে। এত সুন্দর ফুল দেখে সকালবেলা আমার মনটা সত্যিই ভালো হয়ে যায়। আর এই ফুলের কালারগুলো আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। আজকে আমার বাবা ভোলানাথ নারায়ণ এই ফুলে সত্যিই খুশি হয়ে যাবে। দেখো যেমন কালার সেরকম ফুলগুলো ফুটেছে, সত্যি কোনো তুলনা নেই। দেখো কত সুন্দর, এত ভালো লাগছে কি বলবো। সব জিনিসই যত্নের উপর নির্ভর করে বন্ধুরা, যত্ন করলে ঠিকঠাকই ফুল পাওয়া যায়। দেখো চারিটা দিক কত সুন্দর আছে, দুটো সাদা নীলকণ্ঠ। মানে দেখো যে সাদা উপরের দিকে বেয়ে যাচ্ছে। দেখো এই গাছগুলোতেও দেখো কত সুন্দর ফুল ফুটেছে, সব উপরে নিচে দেখো কালারগুলো কত সুন্দর। ভালো লাগলে লাইক ও শেয়ার করো বন্ধুরা। শিউলি ফুল ফুটে আছে, কি দারুণ না? আছে শিউলি ফুল, ছোট ছোট ফুল। আর তারপরে দেখো কলি কত এসেছে, দেখো কত কলি।